আজকে আমি কথা বলবো এই ছেলেটা, এই মেয়েটা এবং এই ছেলেটা, ইমরান তালুকদার বিপি, সুমাইয়া বিপি, মানে বাংলাদেশের এক কাপড় ব্লগার। তারা নিজেকে দাবি করে যে কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু তাদের তাদের নিয়ে কোনো ভালো কন্টেন্ট, তাদের আছে শুধু বেহায়াপনা।
আচ্ছা, প্রবাসী ভাইরা কেমনে আপনাদের বলতে বিদেশ থাকেন বলেন তো? এই যে
প্রবাসীরা কিভাবে বউ ছাড়া থাকে সেটা তো জানতে চায়, তাই না?
বুঝছি, এর পর কি কর?
ওকে শোনো তাহলে, প্রবাসীরা বউ ছাড়া থাকতে পারে, প্রবাসীরা তো বউ দিয়ে ব্যবসা করে না, প্রবাসীরা কষ্ট করে টাকা ইনকাম করে, তাই প্রবাসীরা কষ্ট হলেও বউ ছাড়া থাকতে পারে। তোমরা যেহেতু বউ দিয়ে ব্যবসা করো, তোমরা তাই তোমরা বউ ছাড়া থাকতে পারবে।
ঠিক বলেছেন।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হায় সারা বেহায়া ইমরান সুমাইয়া, বউকে ভালোবাসি সেটা আবার দেখাতে হয়, পাবলিক সার্ভিস দেখাইতে হয়েছে। বউকে ভালোবাসি কি দেখাতে হয় সেটা? তাও ভিডিও করে দেখাতে হয়, তাই না? তোর বউ তো পাবলিক সার্ভিস, সেটা সবাই জানে।
যাওয়ার দরকার নেই এখন, যাওয়ার দরকার নাই।
কাজ থাকে, তুমি সরো।
আপনি তো সেলসেলায় বেচতে দেন।
না ইমরান ভাই, তুমি এখন যাইও না, তুমি বোর কোলে বসে থাকো, বোর কোলে বসে ভিডিও বানাও, ভিডিও বানিয়ে আপলোড দাও, তাহলে তোমার টাকা ইনকাম হবে। বোরে রাখা গেলে তোমার টাকা ইনকাম হবে না।
রাইতে আমার ঘুম ধরে না, যতই চেষ্টা করি, ইচ্ছে করে যাইয়া এখন তোর গলা।
এইটাও সম্ভব?
তোর ঘুম আসবে কিভাবে? সুমাইয়া বাবির মতন এমন একটা জিনিস থাকতে কারো কি ঘুম আসে সেটাই বল।
প্রবাসীরা কেমনে থাকে? আমি ঘরের মধ্যে থাকি মাঝে।
তা আমি কইতে পারবো না।
আমি তো আগেই বলছি ভাই, প্রবাসীরা বউ ছাড়া থাকতে পারে কেন? প্রবাসীরা তো বউ বউ দিয়ে ব্যবসা করে না, তাই প্রবাসীরা বউ ছাড়া থাকতে পারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পাশে যারে দেখতাছেন বউ।
কি বলিস, এই তিনটা বউ তোর? এই বোকা জন্য যে তিনটা বউ, ভাই জীবনে কি কি ছিলাম,
কিন্তু অন্য কারোর।
আরে শালা কি ভাবলাম আর কি হয়ে গেল। তাই তো বলি, এই বোকা জন্য যে তিনটা বউ, তাও আবার এত সুন্দর।
কি মোহব্বত, আহারে।
আরে ভাই, তোদের কি লজ্জা শরম একটু না? আবার তোদের লজ্জা শরম থাকবে কি করে? তোরা তো কাপড় ব্লগার, ঘরের জিনিস বাইরে দেখাস, তাও আবার যে এরকম ভিডিও বানাস, তাও আবার ক্যামেরাম্যানের সামনে। ছি, তোদের লজ্জা থাকা উচিত। ভাই ইমরান তালুকদারের টাকার অনেক অভাব অভাব পড়ে গেছে, তাই তো তাই তো বউ দিয়ে ব্যবসা করাচ্ছে। তো টাকার অভাব থাকলে ভাই কাজ করে।
রাইতে আমার ঘুম ধরে না, যতই চেষ্টা করি, ইচ্ছে করে যাইয়া এখন তোর গলা।
ইমরান তালুকদার ভিপি সে নিজে ভিডিও বানাচ্ছে বউ নিয়ে, তাতে তাদের তার হচ্ছে না, তার টাকার অনেক প্রয়োজন, তাই তো এখন জুনাইদকে সঙ্গে দিয়ে দিয়েছে যে ভিডিও বানাও টাকা কামাও।
ঠিক বলেছো।
এরা আসলে কাপড় ব্লগার নামে ব্যবহার করে এবং বউ দিয়ে ব্যবসা ব্যবসা করে বেড়ায়। আমি বলি কি ভাই, বউ দিয়ে ব্যবসা না করে নিজের যোগ্যতা অনুযায়ী ভিডিও বানা, নিজের যোগ্যতা অনুযায়ী কন্টেন্ট তৈরি কর, তাহলে বোঝা যাবে তোর যোগ্যতা কতটুকু আছে। একটু
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তালুকদার বংশের একেবারে মান সম্মান একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে। আগে শুনতাম যে তালুকদার বংশের নাকি একটা মান সম্মান আছে বা তাদের একটা বংশের নাম আছে।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আচ্ছা, প্রবাসী ভাইরা কেমনে আপনাদের বলতে হয় বিদেশ থাকেন বলেন তো? এই যে
সবশেষে ভাই আমি একটা কথা বলতে চাই, প্রবাসীদের নিয়ে কোনো কথা বলার আগে এক হাজার বার ভাববি, হাজার বার ভাবার পর বলবি যে প্রবাসীদের নিয়ে কথা। যদি প্রবাসীদের নিয়ে ভালো কথা বলতে পারিস তো বলিস, না পারলে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে লাইক শেয়ার লাইক শেয়ার করবেন, ভিডিও কেমন হলো কমেন্ট করে জানাবেন, পেজ হলে ফলো করবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।